বাংলাদেশ বেতার সিলেট। এবারে শুনুন আমাদের স্থানীয় খবর।
আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার, 20শে ভাদ্র, 10শে রবিউল আউয়াল, 4ঠা সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি রেজাউল করিম রাব্বি। টেকসই মৎস্য উন্নয়ন বিষয়ে আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে আগামীকাল শুক্রবার সিলেটে। কৃষি বিশ্ববিদ্যালয়ের এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার। এদিন সন্ধ্যায় তিনি সুনামগঞ্জ সার্কিট হাউসে মৎস্য উন্নয়ন বিষয়ে মতবিনিময় সভায় উপস্থিত থাকবেন। এছাড়া উপদেষ্টা আগামী শনিবার সুনামগঞ্জ জেলার টাঙ্গুয়ার হাওরও পরিদর্শন করবেন। জুনিয়র বৃত্তি পরীক্ষা নীতিমালা 2025 প্রকাশ করা হয়েছে। মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ 25% শিক্ষার্থী এ বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবেন। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রতি বিষয়ে 100 নম্বর করে মোট 400 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। গতকাল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এই নীতিমালা প্রকাশ করে। শিক্ষার্থীদের দুই ধরনের বৃত্তি দেওয়া হবে, ট্যালেন্ট পুল বৃত্তি ও সাধারণ বৃত্তি। এদিকে দেশের ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে 2025 সালের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। এই লক্ষ্যে ইতিমধ্যে পরীক্ষার মান বন্টন ও নমুনা প্রশ্ন প্রকাশ করা হয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 21, 22, 23, 24 ও 28শে ডিসেম্বর। প্রত্যেক মাদ্রাসায় পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের মধ্যে সর্বোচ্চ 40% পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পাবে। 2025 ও 26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির তৃতীয় ধাপের আবেদনের ফল গতকাল রাত 8টায় প্রকাশ করা হয়। একাদশ শ্রেণীতে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। ভর্তি বিষয়ক বিস্তারিত তথ্য কেন্দ্রীয় ওয়েবসাইটে পাওয়া যাবে। নির্বাচিত শিক্ষার্থীদের কলেজে চূড়ান্ত ভর্তির প্রক্রিয়া আগামী 7 থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত, আর 15 সেপ্টেম্বর একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে গতকাল হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলায়। পৌর এলাকায় শহীদ মিনার চত্বর থেকে বের করা হয় র্যালি। র্যালিটি বিভিন্ন শহরে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রামকৃষ্ণ মিশন এলাকায় গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও উফাতের স্মৃতিময় জীবনভিত্তিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে জেলা ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য এম নাসের রহমান। এ সময় বক্তারা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। এতে আলেম, উলামা, ইমাম, খতিব, শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন।
মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় মনু নদীতে নির্মিত রাজাপুর সেতুর নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় 100 কোটি টাকা। ইতিমধ্যে প্রকল্পটির 80% কাজ শেষ হয়েছে। বাকি কাজ শীঘ্রই শেষ হবে বলে আশা করা যাচ্ছে। প্রকল্পটি বাস্তবায়ন হলে জেলার তিনটি উপজেলার সাথে যোগাযোগ স্থাপন সহ ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে। সড়ক ও জনপথ অধিদপ্তর এটির বাস্তবায়ন করছে। এবার শুনুন কৃষি সংবাদ। নাগলিঙ্গম নামক একটি বিরল প্রজাতির ঔষধি বৃক্ষ রয়েছে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউটে। এই গাছটির আদি নিবাস দক্ষিণ আমেরিকার গায়ানা অঞ্চলে। বন অধিদপ্তর জানায়, ঔষধি গুণে ভরপুর এই গাছ দেশের অন্য কোথাও দেখা যায়নি। চা গবেষণা ইনস্টিটিউট এটি শোভাবর্ধক ও গবেষণামূলক কাজের জন্য রোপণ করা হয়েছিল। এটি আয়ুর্বেদিক ওষুধ প্রস্তুতে ব্যবহৃত হয়। 1993 সালের 1 ডিসেম্বর বাংলাদেশ চা বোর্ডের তৎকালীন চেয়ারম্যান ব্রিগেডিয়ার আব্দুল্লাহ আল হেলাল চা গবেষণা ইনস্টিটিউট ক্যাম্পাসে এই নাগলিঙ্গম গাছের চারাটি রোপণ করেছিলেন। শ্রীমঙ্গলের নাগলিঙ্গম গাছ শুধু সৌন্দর্যের প্রতীক নয়, বরং এটি প্রাকৃতিক ওষুধের ভাণ্ডার। খেলার খবর, ক্রিকেট। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গতকাল বাংলাদেশ নেদারল্যান্ডের মধ্যকার তৃতীয় শেষ টি-20 ম্যাচ অবিরাম বৃষ্টির কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়। প্রথম দুটি ম্যাচ জিতে বাংলাদেশ 2-0-তে সিরিজ জয়লাভ করে। বৃষ্টির কারণে খেলাটি পরিত্যক্ত হওয়ার পূর্বে বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নেমে 18 ওভারে 2 বলে 4 উইকেটে 164 রান সংগ্রহ করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে 5টা 34 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে 6টা 9 মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর 1টা 5 মিনিটে। কিতা ভাই, ঘুমাই।